শুভবিবাহ সিরিয়ালের আজকের পর্ব তেজের হারানো স্মৃতি, সুধার অটল বিশ্বাস, চুমকির একতরফা ভালোবাসা এবং কিংশুক লাহিড়ীর প্রতিশোধ স্পৃহা একসঙ্গে মিলিত হয়ে গল্পকে পৌঁছে দিয়েছে চরম টানাপোড়েনের পর্যায়ে। স্মৃতিশক্তি হারানোর পর তেজ নিজেকে আর নিজের পরিচয়কে চিনতে পারছে না, ফলে সুধার ওপর তার বিশ্বাসও বারবার নড়বড়ে হয়ে যাচ্ছে। তবুও একজন স্ত্রী হিসেবে সুধা ভেঙে পড়ছে না, বরং স্বামী ও পরিবারকে রক্ষা করার অঙ্গীকারে সে আরও দৃঢ় হচ্ছে। যদিও সে জানে না, তার চারপাশেই ধীরে ধীরে গড়ে উঠছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। এই পরিস্থিতিতে চুমকির একতরফা ভালোবাসা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে, কারণ তেজের প্রতি অন্ধ আকর্ষণের কারণে সে এতদিন তেজের প্রকৃত পরিচয় গোপন রেখেছে, যা এখন বড় অঘটনের ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে কিংশুক লাহিড়ীর প্রবেশ যেন আগুনে ঘি ঢেলে দেয়। সে একদিকে তেজকে হত্যার হুমকি দিচ্ছে, অন্যদিকে সুধাকে জোর করে বিয়ে করার চেষ্টা করে তেজ সুধার সম্পর্ক ভেঙে দিতে চাইছে। কিন্তু ঠিক এই সংকটময় মুহূর্তেই সুধার নিঃস্বার্থ ভালোবাসা ও সাহস তেজের ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলে। সুধাকে রক্ষা করতে গিয়ে তেজ ধীরে ধীরে নিজের পুরনো ক্ষমতা, দায়িত্ব ও পরিবারের প্রতি কর্তব্যের কথা উপলব্ধি করতে শুরু করে। ফলে কিংশুকের সব ষড়যন্ত্র আপাতত ব্যর্থ হয়ে যায়। তেজ, সুধা, চুমকি ও কিংশুক এই চার চরিত্রের সম্পর্ক এখন আবেগে, সন্দেহে ও দ্বন্দ্বে জর্জরিত। তেজ একদিকে তার পুরনো জীবনের অস্পষ্ট টান অনুভব করছে, অন্যদিকে নতুন পরিচয়ের বিভ্রান্তিতে ভুগছে। সুধা বিশ্বাস আর ধৈর্য দিয়ে সেই হারানো মানুষটিকে ফিরিয়ে আনার লড়াই চালিয়ে যাচ্ছে। চুমকি নিজের ভালোবাসার ভারে নিজেই ডুবে যাচ্ছে, আর কিংশুক প্রতিশোধের আগুনে পুড়ে সব কিছু ধ্বংস করতে চাইছে। সব মিলিয়ে এই পর্বে স্পষ্ট হয়ে যাচ্ছে যে শুভবিবাহ এখন শুধু একটি প্রেমের গল্প নয়, বরং বিশ্বাস, আত্মত্যাগ, স্মৃতি আর প্রতিশোধের এক তীব্র সংঘর্ষের কাহিনী, যেখানে তেজ ও সুধার সম্পর্ক বড় পরীক্ষার মুখে দাঁড়িয়ে। আর আগামী পর্বগুলোতে অপেক্ষা করছে আরও গভীর রহস্য, নতুন চ্যালেঞ্জ ও সম্পর্কের ভাগ্য নির্ধারণকারী নাটকীয় মোড়।